পিছনে এত সর্ষে ফুল রয়েছে, মনে হচ্ছে সর্ষে ফুলের ভিতরে সাঁতার কেটে ফেলি। তো এগুলো কি গাছ কেউ বলতে পারবে? আরো কাছ থেকে দেখাচ্ছি। তো এবার হয়তো বুঝতে পারছো, তো আমাকে কমেন্টে জানিও। তো 1st time দেখলাম গেদে বর্ডার, তো তোমরাও দেখো, খুব সুন্দর কিন্তু এই বর্ডারটা। Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আগের দিন তো ছিল বিয়ে বাড়ি, আর এখন ঘুম থেকে উঠে সকাল সকাল ব্রাশ করে চলে এসেছি স্টেশনে। আগের দিনই তো বলেছি আমার মাসির বাড়ি একদম স্টেশনের পাশে। এই দেখো, এই স্টেশনে বঙ্কিমনগর হল্ট, এই স্টেশনের একদম পাশে, মানে 1 মিনিটের দূরত্ব, এতটাই কাছে। তো ট্রেন যাচ্ছে দেখো, সবসময় ট্রেন যাতায়াত করতেই থাকে স্টেশন দিয়ে। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি স্টেশনে। যেহেতু আমার বাড়ির থেকে স্টেশন অনেকটাই দূর, সবসময় স্টেশনে আসতে পারি না, সেই কারণে এখানে কিন্তু সবসময় ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর পিছনের ওয়েদারটা দেখেছো কি সুন্দর। এর সামনেই কিন্তু একদম আমার মাসির বাড়িটা। তো সামনে এরকম খুব সুন্দর মাঠ, সবসময় কিন্তু সবুজ প্রকৃতি দেখতে পাই, এতটাই সুন্দর। তো দেখো যতদূর চোখ যাচ্ছে পুরোটাই কিন্তু সবুজ আর সবুজে ঘেরা। তো এখন কিন্তু মাঠের চারিদিকেই এই হলুদ হলুদ সর্ষের ফুলের দেখা কিন্তু খুবই মিলছে। তো এদিকেও দু একটা হয়ে রয়েছে, একদম মাসির বাড়ির সামনেই হয়ে রয়েছে। যেহেতু এদিকটা মাঠ, তো চারিদিকেই সর্ষের ফুল হয়েছে। আর এগুলো কি গাছ কেউ বলতে পারবে? এটা হচ্ছে মটরশুঁটি গাছ। এই যে কাছ থেকে দেখো, অনেক মটরশুঁটিও কিন্তু হয়েছে। মাসির বাড়িতে যত আত্মীয় স্বজন ছিল সবাই মনে হচ্ছে এই মাঠেই রয়েছে। দেখো এই মাঠে বসে বসে রোদ পোহাচ্ছে। এদিকটায় দেখো কত লোকজন, মানে সব আত্মীয় স্বজন এই মাঠেই রয়েছে, একদম পাশেই বললাম না তোমাদের বাড়িটা। তো আমার স্নান ধান করা কমপ্লিট হয়ে গেছে। তো এইখানটায় দেখো কি সুন্দর লাগছে এই ফুলগুলো চারিদিকটা, মানে ফটো তোলার জন্য অসম্ভব সুন্দর জায়গা। তো এখন খাবার দাবার খাচ্ছি, দুপুরের খাবার দাবার। তো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আমি আবার চলে এসেছি স্টেশনে। তো এখান থেকে হচ্ছে আলাদা একটা জায়গায় ঘুরতে যাব। তো তোমরা আগেই দেখেছো আমি গেদের কথা বললাম, তো এখন যাচ্ছি হচ্ছে গেদে বর্ডারে। এই ট্রেনটা কিন্তু শিয়ালদা টু গেদে, মানে শিয়ালদা থেকে একদম গেদে অবধি যায়। তো আমরা বঙ্কিমনগর স্টেশন থেকে গেদে স্টেশন যাব। দূরত্ব প্রায় 1 ঘন্টা, মানে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো এখন প্রায় বিকেল বেলা। দেখো চলে এসেছি গেদে স্টেশনে। ওই যে একটা নতুন ট্রেন দাঁড়িয়ে রয়েছে, একেবারেই নতুন। তো এই গেদে স্টেশনে মনে হচ্ছে কাজ হচ্ছে, চারিদিকটা একটু নোংরা মতন বালি রয়েছে, সিমেন্ট পাথর রয়েছে। এখানে স্টেশনটায় কাজ চলছে দেখেই বোঝা যাচ্ছে। তো আমি নেমে পড়েছি স্টেশনে। তো এই যে দেখো গেদের বোর্ড লাগানো রয়েছে। তো এখান থেকে আর একটুখানি আগিয়ে গেলে কিন্তু বাংলাদেশের বর্ডার রয়েছে। কিন্তু সাথে করে যেহেতু আধার কার্ড ভোটার কার্ড কিছুই আনিনি, সেই কারণে কিন্তু বর্ডার ক্রস আর বর্ডারের কাছাকাছি যাওয়া একেবারেই সম্ভব হচ্ছে না। তাই জন্য এবারটা থাক, পরের বার কিন্তু তোমাদেরকে গেদে বর্ডারটা অবশ্যই দেখাবো।
তো এখন দেখো অনেকটা আগিয়ে এসেছি বাড়ি যাওয়ার পথে। তো এটা হচ্ছে মাঝদিয়া স্টেশন, এখানটায় নামলাম। তো এখানটায় একটু ঘুরে দেখছি জায়গাটা কেমন, আগে কখনো আসা হয়নি স্টেশনটায়, সেই কারণে চারিদিকটা একটু ঘুরে দেখছি, এদিকটার বাজারঘাট কীরকম সব কিছু একটু ঘুরে দেখলাম। তো দেখা টাকা কমপ্লিট, অনেকটাই বেশ রাত হয়ে গেছে। তো এখন বসে রয়েছি ট্রেন ধরার জন্য, সবাই মিলে বসে রয়েছি, সব আত্মীয় স্বজনরা মিলে কিন্তু একসাথে বেরিয়েছি ঘুরতে। তো কখন ট্রেন আসবে এই অপেক্ষা করতে করতে আর ভালো লাগছিল না, তাই জন্য একটু খাবার কিনে নিলাম ঘটি গরম। তো এটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, গরম গরম খাবার ঠান্ডার মধ্যে। তো ঘটি গরম খেতে খেতে ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠেও পড়েছি। তো এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি বলতে মাসির বাড়ি যাচ্ছি কিন্তু এখন একদম বাড়ি না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।